আসসালামু আলাইকুম। উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন উল দ্বারা তৈরি ডিভাইডার সোয়েটার আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। খুব উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টই খুবই জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে একটি প্রোডাক্ট চেকের উপর করা খুব সুন্দর একটি কালেকশন একটু কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা। হাতাতে পাচ্ছেন সম্পূর্ণ ম্যাগি, হাতাতে পাচ্ছেন একদম সম্পূর্ণ রিপ সহকারে খুবই উন্নত মানের একটি ফ্লেক্সিবল প্রোডাক্ট এবং কলার থেকে শুরু করে একদম সবই কিন্তু জোস এবং সেলাই ফিনিশিং কিন্তু খুবই গুড এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন মেশিন দ্বারা তৈরি, সহজে নষ্ট হবে না এবং উলের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্লেক্সিবল এবং খুবই উন্নত মানের কোয়ালিটি দেওয়া হয়েছে এবং সাথে পাচ্ছেন ম্যাচিং বটম এবং দোনো পাশে স্টাইলিশ পকেট পাচ্ছেন, সেখানেও আপনারা বটম পাচ্ছেন ম্যাচিং স্টাইলিশ বটম এবং লাস্টের প্রোডাক্টটা লাস্টে পাচ্ছেন রিপ। খুব উন্নত মানের ফ্লেক্সিবল এই প্রোডাক্টটি খুব উন্নত মানের জোস এবং ডিটেলস কিন্তু আপনাদের কাছে আরো চরম এবং খুবই উন্নত মানের মনে হবে। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখুন, সেখানে আমাদের সম্পূর্ণ ভিডিওতে মেইন ভিডিওতে আপনাদের এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস এবং প্রাইসগুলো দেওয়া আছে। এই প্রোডাক্টের ডিটেলস এবং প্রাইসগুলো আপনাদেরকে খুবই চমকিত করবে। তো বন্ধুরা, আমাদের ফেসবুক পেজগুলোতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, ইউটিউব চ্যানেলে সবসময় চোখ রাখুন, সেখানে আপনারা আমাদের ডিটেলসগুলো পেয়ে যাবেন। উন্নত মানের প্রোডাক্টগুলো কিন্তু খুবই হট এবং শীতের খুবই হট কালেকশন। তো বন্ধুরা, ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা শেড ফ্যাশনে এসে এই প্রোডাক্টগুলো যাচাই করে ক্রয় করে ফেলুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আমাদের আমাদের কাছে প্রত্যেকটি সাইজে অ্যাভেলেবল হবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ প্রত্যেক সাইজে আবার আমরা আমরা অ্যাভেলেবল দিতে পারবো। তো বন্ধুরা, যারা হাজার হাজার কপি প্রোডাক্টের ভিড়ে অথেন্টিক প্রোডাক্ট খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Shed Fashion. তো শেড ফ্যাশনে আসুন, অথেন্টিক প্রোডাক্ট ক্রয় করুন, আপনাদের জন্য আমরা অপেক্ষা করছি। সো বন্ধুরা, আমাদের শপটি ভিজিট করে ফেলুন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।